শ্রীকৃষ্ণের গায়ের বর্ণ নীল কেন? শ্রীকৃষ্ণ আসলে বিষ্ণুর একটি অবতার। আমরা সবাই জানি শ্রীকৃষ্ণের মাথায় ময়ূর পাখা, হাতে বাঁশি আর মুখে ভুবন ভোলানো হাসি। তবে শ্রীকৃষ্ণের গায়ের বর্ণ কিন্তু নীল। আপনাদের জানাবো শ্রীকৃষ্ণের গায়ের বর্ণ নীল কেন। এই নিয়ে নানা ধরনের প্রচলিত আছে মতামত কেন কৃষ্ণের গায়ের রং নীল। একটি হল, এগুলোর মধ্যে পৌরাণিক কাহিনী অনুযায়ী অষ্টম অবতার শ্রীকৃষ্ণ বিষ্ণুর। ভগবান বিষ্ণু সর্বদাই গভীর সমুদ্রে বসবাস করেন। এই সাগরে বসবাস করার জন্যই শ্রীকৃষ্ণের গায়ের রং নীল হয়েছে। অন্য একটি কাহিনী হল যে ছোটবেলায় কৃষ্ণকে হত্যা করার জন্য তার মামা কংস পৃতনা নামক এক রাক্ষসীকে পাঠায়। ওই রাক্ষসী এসে কৃষ্ণকে বিষ মেশানো দুগ্ধ পান করায়, কিন্তু কৃষ্ণের মৃত্যু হয় না, বরং পুতনা রাক্ষসী মারা যায়। আর এই তৃতীয় কাহিনীটি হল, যমুনা নদীতে কালীয় নাগ নামক এক নাগরাজ বসবাস করতেন, যার উপদ্রবে গ্রামবাসীরা সমস্যায় ছিলেন। এই সমস্যা সমাধানের জন্য কৃষ্ণ কালীয় নাগের সাথে যুদ্ধ করেন। যুদ্ধের সময় কালীয় নাগের থেকে নির্গত বিষের প্রকোপে শ্রীকৃষ্ণের গায়ের রং নীল হয়ে যায়। শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল বিশ্বের সকল দুষ্টদের দমন করে ধর্ম প্রতিষ্ঠা করার জন্য। আর বলা হয় যে শ্রীকৃষ্ণের এই নীল রং শুধু তারাই দেখতে পারেন যারা সত্যিকারে শ্রীকৃষ্ণের ভক্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।